আজ কত দিলেন কাকা?
আজ 25 টাকা।
125।
125।
খা বাঙালি খা, চিনি খা।
হ্যাঁ, বাঙালি খায়।
কত বিক্রি করলেন ভাই?
5 টাকা কেজি।
105।
হ্যাঁ,
105 টাকা কেজি। ভাই কত বেচলেন গুড়?
110।
110। খা বাঙালি। আজ গুড়ের বাজার এরকম?
ওই এরকমই 10-15।
110-15।
হ্যাঁ।
খা বাঙালি খা, চিনি খা। কত দিলেন বড় ভাই?
ভাই 130।
130।
ভাই বেশি খাটনির টাকাই হবে না রে ভাই।
না, চিনি দেওয়া বন্ধ করতে হবে। বড় ভাই কত বিক্রি করলেন?
আরে 25 টাকা।
125।
125।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে জানুয়ারি মাসের 6 তারিখ, রোজ সোমবার, 2025। প্রিয় দর্শক, আমি চলে এসেছি রাজশাহী জেলার বিখ্যাত সেই ব্যয়বহুল খেজুর গুড়ের বাজার, যে বাজারটি সারা বাংলার জমিনে আনাচে কানাচে ছড়িয়ে আছে বাংলার জমিনে। সেই বাজারটির নাম হচ্ছে আমগাছি বাজার,
আমগাছি দুর্গাপুর,
আমগাছি দুর্গাপুর, রাজশাহী। প্রিয় দর্শক, আমি চলে এসেছি, এখন দেখাবো আপনাদেরকে পাইকারি খেজুর গুড়ের দরদাম। সঙ্গে থাকুন, ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি নিয়ে চলে যাবো। আজকে খেজুর গুড়ের বাজার খুবই কম, বাজারে একদম সীমিত বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার আমগাছি বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য। আমরা চলে যাবো সরাসরি সাক্ষাৎ দেখাবো এখন আজকে কত টাকা কেজি বিক্রি হচ্ছে খেজুর গুড়। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। বড় ভাই
105 টাকা গো।
105 টাকা। কোন গুড়টা আপনার?
এই মাল
105 টাকা না? একটু ওঠান তো ভাই, একটা গুড়, একটা গুড় উঠান তো হাতে।
ভালোটা উঠাই।
105 টাকা বিক্রি করলেন না?
105, নেট হলে 103।
চিনি কি পরিমাণ আছে আপনার গুড়ে? চিনি কেমন আছে?
চিনি 5 কেজি আস।
5 কেজি না? কত?
25-26 কেজি।
25-26 কেজি গুড়ের মধ্যে 5 কেজি চিনি আছে, তাই বলছেন আপনি?
হ্যাঁ।
এই গুড়টা আপনার? আচ্ছা, চিনি ছাড়া গুড় তৈরি হবে না?
হবে ভাই।
30 টাকা।
130 না? কত কেজি নিয়ে এসেছিলেন ভাই?
আমি গুড় নিয়েছিল 55 কেজি।
55 কেজি। আচ্ছা, চিনির পরিমাণ কেমন আছে আপনার গুড়ে?
আমার গুড়ে চিনি 15 কেজিতে 2 কেজি।
55 কেজির মধ্যে প্রতিদিন 15 কেজি গুড়ে 2 কেজি চিনি দেন আপনি?
2 কেজি।
32।
132 টাকা নেট, 132। আচ্ছা প্রিয় দর্শক, গুড় নিয়ে বসে।
গুড় কত কেজি নিয়ে আসছেন ভাই আজকে?
হ্যাঁ, আজ 20 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা দাম করছে।
120 টাকা 15 টাকা কেজি বলছে। 100, এত কম দাম?
100।
গুড় কতগুলো নিয়ে আসছেন?
এত কম দাম।
কয় কেজি গুড়?
আমার যে এক ক্যারেট ভাই।
হ্যাঁ, এক ক্যারেট, তাই না?
এক ক্যারেট। হ্যাঁ, দেন বলেন। তোমার কি এক মাই ইয়া ঠিক আছে বলেন। কত আছে বলবে না?
কুমাগুড় ভাই, না কুমা কুমাগুড় চলবে না, ভালো হলে চলছে।
ও মা, হ্যাঁ, ভালো দেখে চিনিলেন। হ্যাঁ, দেন চিনি আলাদা দেন।
চিনির পরিমাণ কেমন আছে ভাই?
চিনি ভাই কম আছে, তার লাগে একটু এরকম।
কতখানি আছে?
এই 2 কেজি দিই ভাই।
10 কেজিতে 2 কেজি? 10 কেজির মধ্যে 2 কেজি। আচ্ছা,
110 টাকা থেকে 130 টাকা পর্যন্ত গুড় কিনছি ভাই আমি।
110 টাকা থেকে
এই 130 টাকা পর্যন্ত গুড় কিনছি ভাই আমি।
আজকে গুড় কেমন পরিমাণ আমদানি?
আজকে গুড় ভাই প্রচন্ড, আমি গুড়টা ভালো না ভাইয়া, এলচি গুড়টি বেশি, টিনের এলচি গুড়টা বেশি ভাইয়া, টিনিটা একটু বেশি বলছে দাদু ভাই, তাছাড়া গুড় ভালো না দাদু।
চিনি একটু বেশি দিয়েছে সবাই,
এটা ভালো গুড় 130-35 টাকা বিক্রি হয়, 110 টাকা গুড় কিনছি ভাইয়া।
গুড় ভালো নাই। আচ্ছা আচ্ছা,
এর বেশি আর গুড় কিনা যায় না দাদু ভাই, গুড় ভালো না তো।
কয় টাকা কেজি বেচলেন?
125।
125। আচ্ছা,
আজ আমি 130, 25, 20, 35 টাকা উপর বাজার কিনেছি। মাথা বাজার খুবই কম,
আজকে বাজার খুবই কম না? তাহলে বাজার কম হওয়ার কারণ কি ভাই?
কম হওয়ার কারণে অত্যন্ত আমদানি, তাই প্রচুর পরিমাণে আমদানি।
প্রচুর পরিমাণে আমদানি। আচ্ছা, এই চিনি কি পরিমাণে আছে গুড়ে?
চিনি কিঞ্চিত পরিমাণ আছে, চিনি তো থাকবেই।
এই জন্য আমদানি বেশি।
হ্যাঁ, আমদানি বেশি।
আচ্ছা ভাই, বিক্রি করলেন? কত বিক্রি করলেন বড় ভাই?
27 টাকা।
হ্যাঁ, 127 না?
27 টাকা। হ্যাঁ
এই গুড়টা 127 টাকা দর্শক বিক্রি হলো। এই গুড়টা ভালো বাজার থাকলে 80-85 টাকা বাজার বিক্রি হতো, যে গুড়ের যে সাইজ, কিন্তু আজকে আমদানি হওয়ার কারণে
হ্যাঁ।
127 টাকা কেজি। প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক, রাজশাহীর সে বিশাল ব্যয়বহুল হাট আমগাছি বাজার, আমগাছি হাট, খেজুর গুড়ের বাজারটি বিশাল হাট। এর রাজশাহী জেলা আমগাছি বাজারের সারবানো স্কুল মাঠে এই হাটটি বসে শুধু শীতকালে। খেজুর গুড়ের বাজার বিশাল ব্যয়বহুল একটি বাজার। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য। দেখেন কি বিশাল বাজার।
মন দুয়েক নিয়ে আসছেন?
হ্যাঁ।
আজকে কত বললো বড় ভাই বাজার?
এ বাজার আজকে খুব কম তো, 30 টাকা বাজার।
130 টাকা।
130 টাকা।
আচ্ছা, বাজার কম হওয়ার কারণ কি ভাই এত গুড়ের আজকে?
এই যে এখন সিজন চলে যাচ্ছে।
সিজন চলে যাচ্ছে না সিজন শুরু হচ্ছে গুড়ের?
না না, সিজন চলে যাচ্ছে।
চিনি কি কেমন চিনি দেওয়া আছে আজকে গুড়ে?
চিনি বেশি দেওয়া না, আমার গুড়ে চিনি দিনে তবে সামান্য একটু দিয়ে গুড় তোলার জন্য।
অল্প, গাছ কতগুলো কাটেন ভাই?
হ্যাঁ, গাছ আমার 80টা।
গাছ কাটেন কতগুলো? 80টা। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা আমগাছী বাজারের খেজুর গুড়ের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। আজকে খেজুর গুড়ের বাজার খুবই কম, সর্বোচ্চ বাজার ছিল 30 থেকে 40 টাকা পর্যন্ত, নিম্ন 100, 105। প্রিয় দর্শক, কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাইলে, খেতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব এবং করে আসছি ইনশাল্লাহ। বাজারে গুড়ে চিনি থাকে, আপনারা সেটা একটু লক্ষ্য করে বাসায় খাওয়ার জন্য নেবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। গুড়ের বাজার খুব কম, তার জন্য বিক্রি খুব কম। গাছি যারা খেজুর গুড় তৈরি করেছেন তারা খেজুর গুড় নিয়ে বসে আছেন, বিক্রি হচ্ছে না। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কত বিক্রি করলেন ভাই?
107।
107 না? বাজার খুবই কম আজকে।